আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো অনেকে আপনারা জানতে চেয়েছেন যে মাচালে এবং আপনার ফ্লোরে মুরগিটা লালন পালন করা কতটা সুবিধা এবং অসুবিধা। তো আজকে আশা করি যদি ভিডিওটা আপনি দেখেন তাহলে এ টু জেড ধারণা পেয়ে যাবেন যে মাচালি এবং ফ্লোরে মুরগিটা লালন পালন করা কতটা সুবিধা থাকে। হ্যাঁ, তো আমি ফার্স্ট টাইম বলে নেই যে মাচালে লালন পালন করায় কতটা সুবিধা আমরা উপভোগ করি। হ্যাঁ, এবং তারপরে আমি বলবো যে আমরা যখন ফ্লোরে লালন পালন করি সেই ক্ষেত্রে আমাদের কতটা সুবিধা অসুবিধা আমরা পেয়ে থাকি সেইটাই। তো আজকে শুরুতে বলবো যে আপনার এই মাচাল পদ্ধতিতে লালন পালন করাটা আমাদের জন্য কতটা সুবিধাজনক। এক নাম্বার সুবিধা হচ্ছে আমাদের এইখানে কিন্তু যদি এক হাজার দুই হাজার মুরগি লালন পালন করি সেই ক্ষেত্রে গুড়ির একটা অনেক প্রাইস চলে আসে। হ্যাঁ, গুড়ির একটা কস্টিং খরচটা বেড়ে যায়, দেখা যাচ্ছে দুই হাজার তিন হাজার টাকাও গুড়ি লাগে। কিন্তু আমরা যখন এক হাজার পনেরোশো বা দুই হাজার মুরগি লালন পালন করি সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আমাদের এমনিতেই চলে যাচ্ছে, ঠিক আছে, এই দুই হাজার তিন হাজার টাকা বা এর থেকেও অনেকের বেশি লাগে। তো আপনাদের উপর ডিপেন্ড করে কি পরিমাণ গুড়ি দিবেন, কত টাকার দিবেন। সেই এক নাম্বার হচ্ছে গুড়ি খরচটা বেঁচে যায়। দ্বিতীয় যে সুবিধাটা আমরা পাই সেইটা কি? তো দ্বিতীয়টা হচ্ছে দেখেন, আমরা এইখানে মাচালে মুরগিটা ছাড়ার পরে, হ্যাঁ, মাচালে যখন আমরা মুরগিটা ছেড়ে দিছি তো তারপরে কিন্তু এই যে লিটারটা একদম সরাসরি নিচে পড়ে যাচ্ছে, ঠিক আছে। নিচে পড়ার কারণে আপনার এই টোটাল যে খামার আছে সেইখানে কিন্তু গন্ধটা হচ্ছে না, কারণ নিচে কিন্তু আপনার পানি, এই জন্য, ঠিক আছে। এবং ফ্লোরটা দেখেন নিট অ্যান্ড ক্লিন থাকে, ঠিক আছে। তো এই যদি নিট অ্যান্ড ক্লিন থাকে সেই ক্ষেত্রে মুরগিগুলো আপনার সুন্দরভাবে চলাফেরা করতে পারে, খাবারের চাহিদাটা বেড়ে যায়, পানির চাহিদাটা অনেক গুণে বেড়ে যায়, ঠিক আছে। মানে টোটালি ওরা অনেকটা খাওয়ার চাহিদাটা বাড়ে, হ্যাঁ, ওদের। এবং তিন নম্বরে যেইটা হয় যে আমরা এই লিটারটা যদি আপনার শুকনা জায়গায় হয় এই ঘরটা এবং এই মাচায়, সেই ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন, আপনার আরও বেশি কষ্ট করা লাগবে, ঠিক আছে। তবে এইটা যদি আপনার পানির উপরে হয় সেই ক্ষেত্রে কিন্তু আরও একটা লাভবান হওয়ার চান্স থাকে। সেইটা হচ্ছে আপনার যদি এই নিচে মাছ থাকে, ঠিক আছে। এই যে লিটারটা পড়তেছে এটা কিন্তু আপনার মাছে খাচ্ছে এবং মাছের কিন্তু এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগতেছে না, এবং এই খাবার খেয়েই কিন্তু মাছটা অনেক বড় হবে। হ্যাঁ, আর আপনি কিন্তু এই মাছ বিক্রি করে একটা প্রফিট পাবেন। হ্যাঁ, এই যে হচ্ছে তিন নাম্বার যেইটা, এইগুলো কিন্তু সুবিধা সব। আরেকটা হচ্ছে আমরা যদি ধরেন এইটা গুড়ির উপর লালন পালন করতাম, হ্যাঁ, বা মাচালির উপর লালন না পালন না করে একদম ফ্লোরে লালন পালন করতাম, সেই ক্ষেত্রে এর যে আপনার ময়লাটা হতো, পায়খানাটা, সেটা উপরে থাকতো। উপরে থাকার কারণে অনেক গন্ধ কিন্তু হতো, ঠিক আছে। গন্ধর কারণে মুরগির জানেন যে এই যে লিটারের যে গন্ধটা, এটা কতটা মারাত্মক ক্ষতিকর। হ্যাঁ, এইটা অবশ্যই আপনারা সকলেই জানেন। তো এইটাও হয় না, হ্যাঁ, যদি আমরা এই মাচালে লালন পালন করি। এবং আরেকটা জিনিস হচ্ছে মুরগিগুলো নিট অ্যান্ড ক্লিন থাকে, ঠিক আছে। যদি একটা মুরগি আমি দেখাই, দেখেন মুরগিগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকে, হ্যাঁ, এই পরিষ্কার থাকে। পরিষ্কার থাকলে হচ্ছে কি ওদের আপনার যখন বিক্রি করতে যাবেন তখনও কিন্তু একটু ভালো রেটে আপনি বিক্রি করতে পারেন। এই গেল হচ্ছে আমার সুবিধাগুলো, ঠিক আছে। আরও একটা সুবিধা আছে, যদি আমি এইখানে ধরেন ফ্লোরের উপর লালন পালন করতাম, তাহলে এইখানে যে আপনার ওই যে ধানের তুষ বলেন, তারপরে গুড়ি বলেন, এইটা কিন্তু দেখা যাচ্ছে দুই দিন বা তিন দিন পর পর আপনার একটু নাড়ানি দেওয়া লাগতো, হ্যাঁ, ভাঙা লাগতো। এইটা কিন্তু আর ভাঙা লাগতেছে না, লিটার সরাসরি পড়ে যাচ্ছে। তো আমি আমার যে ধারণা বা আমি যে সুবিধাটা পাই সেইগুলো আমি বললাম যে এই সুবিধাগুলো পাই। এখন অসুবিধা যেগুলো সেইগুলো আপনাদের সাথে একটু আমি শেয়ার করব, ঠিক আছে, যে অসুবিধা কি কি হতে পারে বা হয়। বেসিক্যালি যখন শীতকাল থাকে তখন কিন্তু আমরা হুট করে এমনি বাচ্চাগুলো এইভাবে ছেড়ে দিতে পারি না। তবে গরমের দিনে অনেক ভালো, বাতাসটা যাওয়া আসা করে, ঠিক আছে, বাতাসের যে ইয়াটা থাকে ওদের শরীরটা অনেকটা ঠান্ডা থাকে। কিন্তু শীতের দিনে কিন্তু এইটা হয় না, কারণ শীতের দিনে ওদের নিচ থেকে ফ্লোর থেকে ঠান্ডা ওঠে, রাতে ঠান্ডা লাগে, ঠিক আছে। এই জন্য আমরা বেসিক্যালি শীতকালে একটু অসুবিধা হয়, ঠিক আছে। কিন্তু গরমের দিনে এই ধরনের অসুবিধা হয় না। গরমের দিনে আরও দেখা যাচ্ছে আপনার সুবিধা হবে যে নিচ থেকে আরও বাতাসটা আসবে এবং সুন্দরভাবে ওরা থাকতে পারবে, স্টক করার প্রবণতা অনেকটা কম থাকবে। এখন আমি যদি বলি যে আপনার অসুবিধার মধ্যে কি কি পড়ে, হ্যাঁ, তো যদি আমি মাচালি লালন পালন করতে যাই, অসুবিধাটা হচ্ছে এই শীতকালের যে সমস্যাটা, এইটা একদম মানে বেশি মারাত্মক সমস্যা। কারণ হচ্ছে শীতকালে এই যে মুরগিটার বয়স কিন্তু আজকে অলরেডি এগারো দিন, তো এগারো দিনে আমরা কিন্তু ছাড়ছি, হ্যাঁ, ফ্লোরে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এর আগে কিন্তু আপনার মাচাইলেই ছিল, হ্যাঁ, মানে ইয়াতেই ছিল, এই ফ্লোরেই ছিল, মাচালি ছাড়ছি ফ্লোরে। এখন এই দেখেন এইখানে কিন্তু এই যে ফ্লোরটা আমি শীতকাল থাকার জন্য এইভাবে ব্যবস্থাটা করা হয়েছে। কারণ হচ্ছে রাত্রে আমরা এইখানে ওদেরকে তুলে দিব রাতে, ঠিক আছে, এবং আপনার সারাদিন ওইখানে থাকবে। রাত্রে যদি আমি না তুলে দিই এইখানে তাহলে ওদের ঠান্ডা লাগবে, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা পড়ে শীতকালে। এই জন্য নিচ থেকে আপনার ঠান্ডাটা ঢুকে ওদের একদম লাঞ্চে যে ঠান্ডাটা লাগবে, এই জন্য হচ্ছে এইখানে এই ব্যবস্থাটা করা। হ্যাঁ, তো এইটা একটা অসুবিধা যে বারবার জায়গা পরিবর্তন করা লাগে। হ্যাঁ, আর দ্বিতীয় যে অসুবিধাগুলো থাকে, যদি আমরা এই ফ্লোরে লালন পালন এইভাবে করি তাহলে দেখা যাচ্ছে যে মুরগিগুলো আপনার ব্রুডিং করতে একবারে ব্রুডিং করলে ঠিক হয়ে যায়। যেমন আপনি একবারে যখন ওই মেঝে গুঁড়িটা ছেড়ে দেন তখন আর আপনার বারবার দেওয়া লাগে না টোটাল ঘরে। তবে আমি যেইটা বুঝতে পারছি বা আমি লালন পালন করে যেইটা ধারণা পেয়েছি, উপকৃত হয়েছি, সেটা হচ্ছে অ্যাভারেজ আপনার মাচালে লালন পালন করাটা সবথেকে সুবিধাজনক, ঠিক আছে। তবে আপনার যদি নিচে পানি থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা আপনি ভালো উপকৃত হবেন। আর যদি নিচে দেখা যাচ্ছে এইভাবে শুকনা থাকে, হ্যাঁ শুকনা যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা ভোগান্তিতে পড়বেন। কেমন? আপনার ওই শুকনা জায়গায় কিন্তু লিটারটা যে পড়বে, আর পড়ার পরে ওইখান থেকে কিন্তু গন্ধটা উপরের দিকে উঠবে এবং মুরগির নাকে যে লাগবে, ঠিক আছে। আর যদি ওইখানে পানি থাকে তাহলে কিন্তু এই গন্ধটা আর আসবে না, কারণ হচ্ছে পানির ভিতরে এই যে ময়লাটা আছে এইটা পড়ে যাবে। হ্যাঁ, পানির ভিতরে পড়ে যাওয়ার কারণে হচ্ছে আপনার ওই যা যদি মাছ থাকে মাছে খেয়ে ফেলবে বা গন্ধটা ওইভাবে উঠবে না, এইটা ঠিক আছে। আর হচ্ছে আপনি যদি এই যারা লালন পালন করেন অলরেডি ফ্লোরে, এইভাবে যদি ব্যবস্থা থাকে তাহলে করেন। আর যদি আপনি শুকনো জায়গায় করতে চান সেই ক্ষেত্রে আমি বলবো যে ওই মাচাল থেকে আপনার ফ্লোরটাই ভালো আছে, কারণ হচ্ছে ওইটাও আপনার কিন্তু পরিষ্কার করা লাগবে। যদি নিচে পানি না থাকে, শুধু মাটি থাকে, হ্যাঁ মাটি থাকলেও কিন্তু আপনার ওইটা পরিষ্কার করা লাগবে। তো আশা করি বুঝতে পারছেন এবং সুন্দর একটা ধারণা পেয়েছেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য, ঠিক আছে। আর এই রকমের সুন্দর ভিডিও পেতে এবং আপনি কমেন্ট করবেন, কমেন্টের অ্যান্সারটা আমরা এই ভিডিওর মাধ্যমেই দেওয়ার চেষ্টা করি। তো এক ভাই কমেন্ট করছিলেন, এই জন্যই আজকের এই মূলত ভিডিওটা করা। আশা করি আপনাদের উপকারে আসবে।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ এবং ভালো থাকেন সে আশা কামনা করছি। আল্লাহ হাফেজ।